যানবাহনে বসে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? কাপড়ের এক কোনা ধুয়ে নিলে কাপড় পবিত্র হয়ে যাবে কিনা? পান খাওয়ার সময় একজন আরেকজনের আঙ্গুল থেকে চুন নিলে কি হয়? বিধবা মহিলা অন্যত্র বিবাহ করলে সে স্বামীর মেরাজ পাবে কিনা? এক স্বামী ছিল, মারা গেছে, এখন সে বিধবা হয়ে গেছে। কিছুদিন পরে আবার সে অন্যত্র আরেকজনের সঙ্গে বিবাহ বসছে। এখন পূর্বের স্বামীর যে সম্পদ ছিল, এই সম্পদের ভিতরে যে বিধ যে স্ত্রীর যে অংশীদারিত্ব, সেই অংশটা সে পাবে কিনা? অবশ্যই অবশ্যই সে অংশীদারিত্ব পাবে। স্ত্রী বেঁচে থাকা অবস্থায় যদি স্বামী মৃত্যুবরণ করে তাহলে অবশ্যই অবশ্যই অংশীদারিত্ব পাবে। কিন্তু আমাদের এলাকা, অনেক এলাকায় আছে এই ধারণা যে স্ত্রী যদি অন্যত্র বিবাহ বসে তাহলে সে পূর্বের স্বামীর, মৃত স্বামীর সম্পত্তিতে অংশীদার হবে না। এটা একটা ভুল ধারণা। যদি কেউ এরকমভাবে ওই মহিলার সম্পদকে আত্মসাৎ করে তাহলে দুইটা ভুল সে করলো। একটা হলো আরেকজন মানুষের হকের সম্পত্তি থেকে তাকে বঞ্চিত করে তার সম্পত্তিকে কুক্ষিগত করলো, আত্মসাৎ করলো। আর একটা হলো সে ইসলামী শরিয়াতের বিকৃতি সাধন করলো। তো একজনের সম্পত্তি কুক্ষিগত করা এটাও হারাম, এবং ইসলামের বিকৃতি সাধন করা এটাও হারাম, ইসলামী শরিয়াতকে বিকৃত করা এটাও হারাম। এর জন্য যদি এরকম আপনার আশেপাশে এরকম অনুচিত কাজের সঙ্গে যদি কেউ সম্পৃক্ত হয়ে যায়, স্ত্রী যদি অন্যত্র বিবাহ বসে, সেই স্ত্রীর সম্পদে সম্পদ যদি কেউ আত্মসাৎ করার চেষ্টা করে বা এরকম শরিয়াত বিকৃত করার চেষ্টা করে, তাহলে সেখানে বাধা দেওয়া এবং তাদেরকে বোঝানো যে ভাই এটা শরিয়াত সম্মত নয়, বরঞ্চ যদি স্ত্রী বিধবা হয়ে যায় তাহলে সে অবশ্যই অবশ্যই ওই প্রাক্তন স্বামী, মৃত স্বামীর সম্পত্তিতে অংশীদার হবে এবং তার সম্পত্তিতে যে অংশীদার হবে এটা তার হক, তার হককে তার কাছে যথাযথভাবে পৌঁছে দেওয়া, তার হককে ফাঁকি না দেওয়া। যানবাহনে বসে কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? কোরআন তেলাওয়াত তো সদা সর্বদা করা যাবে, একমাত্র শুধু গোসল ফরজ অবস্থায় এবং মা বোনেরা হায়েজ নেফাস অবস্থায়ও যদি পড়তে চায় তাহলে ভেঙে ভেঙে পড়বে। যেমন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, মা বোনেরা কেমনভাবে ভেঙে ভেঙে পড়বে নাপাক অবস্থায়, হায়েজ নেফাস অবস্থায়? আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, এরকমভাবে সোয়াবের নিয়তে নয়, এমনি পড়বে যে কোরআন শরীফ তার আসলে অনেকে যাদের কোরআন শরীফ কন্টিনিউ ধারাবাহিকভাবে পড়ার যাদের অভ্যাস, এরা কোরআন শরীফ তাদের সঙ্গে এমনভাবে ওতপ্রোতভাবে কোরআন শরীফ তেলাওয়াতের একটা নেশা হয়ে গেছে, এরকম নেশা আলহামদুলিল্লাহ খুব ভালো। এরকম নেশা যদি হয়ে যায় তাহলে সেই মা বোনেরা ভেঙে ভেঙে পড়বে। কিন্তু যানবাহনে বসে তেলাওয়াত করার ক্ষেত্রে কোনো বাধা নেই। অনেক সময় আছে যানবাহনে উঠে যদি কেউ কোরআন তেলাওয়াত করে তাহলে মানুষে অন্য অন্য যাত্রীরা বাসে উঠে কোরআন তেলাওয়াত করতেছে, ট্রেনে উঠে কোরআন তেলাওয়াত করতেছে, রিক্সায় উঠে কোরআন তেলাওয়াত করতেছে। তো সাধারণত দেখা যায় অনেক সময় অনেক সময় ড্রাইভার, হেল্পার বা অন্য অন্য যাত্রীরা নিষেধ করে যে ভাই যানবাহনে উঠে কোরআন তেলাওয়াত করা যায় না। আসলে মাসলা শোনায় যে যানবাহনে উঠে কোরআন তেলাওয়াত করা যায় না, এটা সম্পূর্ণ ভুল মাসলা বা ভুল ধারণা। এই ভুল ধারণা থেকে আমরা সবাই বেঁচে থাকব। আমরা যদি যানবাহনে উঠি বরঞ্চ সেখানে কোরআন তেলাওয়াত করা খুবই ভালো, কারণ যানবাহনে উঠে যদি সে অ্যাক্সিডেন্ট করে বা হঠাৎ করে মৃত্যুবরণ করে তো অন্য অন্য কাজের সঙ্গে না থেকে জিকির আজগারের সঙ্গে থাকা এবং আফজালুজ জিকির কোরআন তেলাওয়াতুল কোরআন, তেলাওয়াতে কোরআন অত্যন্ত বড় জিকির, এ তেলাওয়াতে কোরআনের সঙ্গে যদি থাকে আর আল্লাহ না করুক যদি অ্যাক্সিডেন্টের মাধ্যমে ওই ব্যক্তি মৃত্যুবরণ করে তাহলে অবশ্যই অবশ্যই সে শহীদি মর্যাদা শহীদি মর্যাদা আল্লাহ তাআলার নিকট থেকে পাবে। এর জন্য এই ভুল ধারণা না করা যে কোরআন তেলাওয়াত করা যাবে না, বরঞ্চ এই ধারণা নেওয়া যে ওখানে বসে বিনা কাজে বা অপ্রয়োজনে সময় নষ্ট না করে যেহেতু সময় আছে কিছু কোরআন তেলাওয়াত করে আমার আমল নামায় কিছু সওয়াব জমা হোক এবং আল্লাহ তাআলার কালাম পড়ে আমি কিছু বরকত হাসিলের উদ্দেশ্যে পড়তে থাকি এবং যানবাহনে উঠেছি এখন সময় নষ্ট না করে আল্লাহ তাআলার কাছে রহমতের জন্য দোয়া করতে থাকি বা অন্য কোনো জিকির আজগার করতে থাকি, কোনো অসুবিধা নেই। আমার মাথায় কি জট আছে? যে যারা এই প্রবাদ বাক্যটা বলে যে আমার মাথায় কি জট আছে যে আমি জানতে পারবো, এটা যারা বলে তারা চিন্তা করে যে মাথায় জট থাকলে মনে হয় অতীত বর্তমান ভবিষ্যৎ সব কিছু জানা যায়। এটা একটা ভুল ধারণা যে এই যে বিভিন্ন ভণ্ড পীর বা বিভিন্ন হিন্দুদের পুরোহিত, খ্রিস্টান বৌদ্ধদের পুরোহিত মাথায় বিশাল জট রাখে এবং মানুষে ধারণা করে যে এই জট যাদের মাথায় আছে, জট বলতে জট বলতে অনেকেই বোঝে না, মাথার উপরে যে চুল অনেক দিন পরিষ্কার না করার কারণে চুলগুলো আস্তে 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 দলা হয়ে যায়, ওর ভিতরে ময়লা আবর্জনা উকুন কীটপতঙ্গ বাসা বাঁধে, এরকম যে জট মাথায় থাকে। এবং দু একজনের চুল একটু জোটো জোটো চুল জড়ানো ঘোরানো, ওটা চিরুনি করা যায় না, ওটা আস্তে আস্তে ওরকম রেখে দিলে যদি অযত্নে অবহেলায় রেখে দেয় ওরকম হয়ে যায়। তো এই জট আবার ইচ্ছা করেও বানানো যায়, লম্বা চুলে আমি যদি ময়লা ঝয়লা লাগাই তাহলে ওটা জট হয়ে যায়। তো এরকমভাবে অনেকেই মনে করে যে মাথায় জট থাকলে মনে হয় অতীত বর্তমান ভবিষ্যৎ কোনো কিছু জানা যায়, এরকম কোনো সিস্টেম নাই। এই মাথায় জট থাকলে আসলে ওটা নোংরা অপরিষ্কার থাকে। অনেক জটাধারী বাবারা এরা তো অনেকেই এই জট যারা মাথায় রাখে, হিন্দু হোক মুসলমান হোক, এই ভণ্ডদের কাছে অনেকেই পানি পড়তে যায়, পানি পড়তে যায়, ফু দিতে যায়, বিভিন্ন রোগ নিরাময়ের জন্য তাদের কাছে তাবিজ তদবির করতে যায়। এটা সম্পূর্ণ বোকামি। এই জটাধারী বাবারা বছরকে বছর গোসল করে না, অজু করে না, নামাজ পড়ে না, রোজা রাখে না, মাজারে বসে পড়ে গাঞ্জা টানে, বিভিন্ন অবৈধ কাজে তারা লিপ্ত হয় এবং শরিয়াতের কোনো গণ্ডির ভিতরে তারা থাকে না, শরিয়াতের কোনো নিয়ম নীতি তারা মানে না, শরিয়াতের আলোকে তারা কোনো আমলও করে না। শুধু তারা ওই রকম জট রেখে বিভিন্ন পীরের দরগায় আমাদের বাংলাদেশে দেখা যায়, ইন্ডিয়াতে হিন্দুদের পুরোহিতদেরকে দেখা যায় বিভিন্ন দরগায় বসে তারা বিভিন্ন কিছু জিকির আজগার করে। তাদের ওই রকম আর এক জটাধারী বাবা তাদের পীর, সে তাদেরকে ওই রকম জিকির আজগার শিখায়। কি বলে জিকির করে আল্লাহ পাকি সেই ভালো জানে, আমি সাধারণ মানুষ ওটা বুঝতেও পারে না যে কি বলে জিকির করে। এরকম জটাধারী বাবাদের কাছে অনেকে ভক্তি শ্রদ্ধার সঙ্গে যায়, এদের কাছে ভক্তি শ্রদ্ধার সঙ্গে না যাওয়া, এদের কাছ থেকে কোনো প্রকার পানি পড়া না নেওয়া বা এদের কাছ থেকে কোনো ঝাড়ফুঁক না করানো, রোগ নিরাময়ের আশায় তাদের কাছে না যাওয়া। আর মানুষে কথায় কথায় বলে যে আমার মাথায় কি জট আছে যে আমি অতীত বর্তমান ভবিষ্যৎ বলবো। মানুষের ধারণা এটা যে জট থাকলে হয়তো সে অতীত বর্তমান বা ভবিষ্যৎ সে গায়েবের খবর বলতে পারে। এটা একেবারে সম্পূর্ণ ভুল ধারণা। কাপড়ের এক কোনা ধুয়ে নিলে কাপড় পবিত্র হয়ে যাবে কিনা? হঠাৎ করে কাপড়ে অপবিত্র জিনিস লেগে গেছে, পিশাবের ফোঁটা লেগে গেছে, একটু পায়খানা লেগে গেছে বা কোনো অপবিত্র জিনিস লেগে গেছে, এখন অন্য কোনো কাপড়ের ব্যবস্থাও নাই, নামাজও পড়তে হবে, তো এখন কি করবে? এখানে অনেক বিশদ আলোচনার দরকার, তো বিশদ আলোচনা নয়, সংক্ষেপেই বলবো। অনেক সময় আছে গ্রামগঞ্জের ভিতরে বিশেষ করে যেটা মা বোনেরা, পূর্ব যুগের যে সমস্ত বয়স্ক মা বোনেরা আছে, ওরা ওই সময় হুট করে মাসলা দিয়ে দেয় যে তোমার লুঙ্গিতে একটু নাপাক লেগে গেছে, তুমি লুঙ্গির একটা কোনা ধুয়ে নাও, তাহলে পবিত্র হয়ে যাবে। এটা একবারে সম্পূর্ণ কুফুর শিরকের মতন আমল। এটা করলে ইমানও থাকবে কিনা, কেউ যদি বুঝে শুনে এরকম আমল করে তার ইমানও থাকবে কিনা সন্দেহ। যদি হ্যাঁ, কাপড়ের নির্ধারিত স্থান বোঝা যায় যে এই স্থানে লেগেছে, অন্য কোথাও লাগেনি। যেমন আমরা মুরগি জবাই করার সময় সাধারণত একটু রক্ত লেগে গেল, ওই রক্তটা সঙ্গে সঙ্গে আমি ওখানে তিনবার ধুয়ে নিলাম সুন্দর করে, তাহলে ওটা পবিত্র হয়ে যাবে। কিন্তু আমার পিসাব লাগছে লুঙ্গির পিছনে, আমি যদি সামনের থেকে একটা কোনা ধুয়ে নিই, এটা কোনো দিনও পবিত্র হওয়া সম্ভব না।
আবার যদি আমার জামার উপরিভাগে লাগছে, আমি জামার নিচের থেকে একটা কোনা ধুয়ে নিই, এটা জীবনেও পবিত্র হওয়া সম্ভব না। কিন্তু হুট করে মাসলা দিয়ে দেয় যে তুমি একটা কোনা ধুয়ে নাও তাহলে পবিত্র হয়ে যাবে। পবিত্রতা অর্জন করার জন্য যে কোনো কাপড়ে যদি নাপাক লেগে যায়, আমরা অনেক সময় পাক করে, লুঙ্গি পাক করা বলে, লুঙ্গি বা অন্য কোনো কাপড় পাক করার জন্য কিভাবে ধুবো? যদি বালতির ভিতরে কেউ কাপড় ধোয় তাহলে তিনবার নতুন পানি নিয়ে, প্রথমে একবার নতুন পানি নিয়ে ধুয়ে ফেললাম, তারপর আবার নতুন পানিতে ধুলাম, আবার নতুন পানিতে ধৌত করলাম, এইভাবে তিনবার ধুইলে ওটা পবিত্র হয়ে যায়, শরিয়াতে পবিত্র হিসাবে গণ্য করেন। আর যদি পুকুরে বা কোনো আবদ্ধ পানিতে যদি ধোয়, পরিমাণ সেখানে যদি বেশি থাকে, একেবারে অল্প পরিমাণ থাকলে তো সেখানে ধোয়া যাবে না। যদি পুকুরে বা নদীতে অন্য কোথাও ধৌত করে, তাহলে যদি স্রোতস্বিনী নদী হয় যেখানে স্রোত বয়ে যায়, ওখানে তো পানি থাবা দিয়ে সরাতে হবে না। কিন্তু যদি আবদ্ধ পানি হয়, পুকুরে যদি কেউ পানি লুঙ্গি বা কোনো নাপাক কাপড় যদি আবদ্ধ কোনো পানিতে ধৌত করে, তাহলে এরকম হাত দিয়ে একটু ঠেলে পানি সরিয়ে দিবে, সরিয়ে দিয়ে তারপরে ধুবে। প্রথমবার ধুবে, দ্বিতীয়বার হাত দিয়ে এরকম পানি একটু বাড়ি দিয়ে সরিয়ে দিয়ে আবার ধুবে, তৃতীয়বার আবার ধোয়ার আগে এরকম বাড়ি দিয়ে পানি সরিয়ে দিয়ে তারপরে ওখানে ধুবে। তিনবার ধুলে পাক হিসেবে পরিগণিত হবে বা পাক হিসেবে স্বীকৃত হবে শরিয়া শরিয়া অনুযায়ী। আর যদি স্রোতস্বিনী নদী হয়, যে স্রোত বয়ে যাচ্ছে, ওখানে হাত দিয়ে না দেওয়া লাগবে না, ওখানে স্রোতে এমনি উপরিভাগের পানি সরে যাবে, তাহলে সেখানেও যদি এইভাবে ধুয়ে নেয় তাহলে শরীয়ত সম্মতভাবে সেটা পবিত্র হয়ে যাবে। এইভাবে পবিত্র অর্জন করা। আর যদি কারো কোনো কাপড়ে লেগে যায়, হঠাৎ করে নাপাক লেগে গেল, এখন কাপড়ের অন্য কোনো ব্যবস্থাও নাই, যদি ব্যবস্থা থাকে তাহলে কাপড় পাল্টিয়ে অন্য কাপড় পরে নামাজ পড়া, ওই কাপড়ে আর নামাজ না পড়া। আর যদি কোনো ব্যবস্থা না থাকে, নামাজের ওক্তও চলে যাচ্ছে এবং আমার কাপড় পাওয়ার কোনো সম্ভাবনাও নাই, তাহলে ওই অবস্থায় আমি নামাজ পড়ে নিব এবং পরবর্তীতে ভালো কাপড় যখন পেয়ে যাব তখন আমি আবার ওই নামাজটাকে কাজা করে নিব। হাত ফেটে গেলে বা শরীরের অন্য কোনো জায়গায় কেটে গেলে সেখান থেকে রক্ত চুষে খেয়ে ফেলা, নিজের হাত হোক পরের হাত হোক, যে হাতে হোক না কেন, যদি ফেটে যায় কেটে যায়, সেখান দিয়ে রক্ত প্রবাহিত হয়, সেই রক্তকে চুষে খেয়ে ফেলা এটা সম্পূর্ণ হারাম, কারণ এটা রক্ত পান করা এটা সম্পূর্ণ হারাম। আর যদি মুখ দিয়ে চেপে ধরে, হাত কেটে গেছে, এখন মুখ দিয়ে চেপে ধরছে, মুখের ভিতরে কিছুটা রক্ত আস রক্ত গেছে, কারণ মুখ দিয়ে চেপে এই জন্য ধরে যে চেপে ধরার কারণে যেন রক্তটা বন্ধ হয়ে যায়। আবার মুখ দিয়ে এই জন্য চেপে ধরে যে জিহ্বায় লালা আছে, এই লালাটা লেগে যদি ওখানে রক্ত বন্ধ হয়ে যায়, কারণ জিহ্বার ভিতরে অ্যাসিড আছে, রক্ত বন্ধ হয়ে যায় সাধারণত কিছু সময়। যদি একটু থুতু দেওয়া হয় তাহলে রক্তের প্রকোপ বা পড়া প্রকোপ কমে যায়, রক্ত প্রবাহিত হওয়াটা কমে যায়। এর জন্য কেউ যদি মনে করে যে মুখ দিয়ে আমি চেপে ধরছি, মুখের ভিতরে রক্ত যদি যায়, ওটাকে সম্পূর্ণরূপে সুন্দর করে থুতু দিয়ে ফেলে দেওয়া বা কুলি করে ফেলা। আর যদি কেউ মনে করে যে আমার রক্ত গার থেকে পড়ে যাচ্ছে আমি খেয়ে ফেলবো, তাহলেও কিন্তু এটা কিন্তু হারাম হবে, এটা কিন্তু জায়েজ হবে না। আর অন্য রক্তের ক্ষেত্রে তো কোনো কথাই নেই। এর জন্য হাত কেটে গেলে, ফেটে গেলে ওটা মুখ দিয়ে না ধরে আমি হাত দ্বারা চেপে ধরি বা অন্য কিছু দ্বারা চেপে ধরি বা ঔষধ লাগিয়ে দেই, কিন্তু এরকম গিলে ফেলা, রক্তটাকে গিলে ফেলা বা খেয়ে ফেলা, এটা সম্পূর্ণ হারাম। এর থেকে আমরা সকলেই বিরত থাকি।